আচ্ছা, এখানে যে আমরা টুলস দেখলাম, এটার নাম কি? হ্যাঁ, মেজারিং টেপ। ধরি, আমি তোমাকে তো হেল্প করি, তুমি কাছাকাছি আসো, আরেকে আসো, এখানে ধরো। হ্যাঁ, কয় ইঞ্চি?
চল্লিশ ফিট।
চল্লিশ ফিট।
না, চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, কয় ফিটে এক ইঞ্চি হয়? না সরি, কয় ইঞ্চিতে এক ফিট হয়?
কয় ইঞ্চিটা? বারো ইঞ্চিতে এক ফিট।
বারো ইঞ্চিতে এক ফিট। তাহলে তুমি বলতে পারবা এখানে কয় ফিট আছে টেবিলটা? বলো তো দেখো। হ্যাঁ, গণো।
এক ফিট, দুই ফিট, তিন ফিট, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি।
হ্যাঁ, তিন ফিট। তারপরে তিন ফিটের পরে কয় ইঞ্চি? ও সাব্বাস, সুপার, জোরে হাতালি দাও। সুপার, কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, বারো ইঞ্চিতে কয় ফিট? তাহলে চব্বিশ ইঞ্চিতে, তাহলে তিন ফিট কয় ইঞ্চি হবে? হ্যাঁ, যোগ করো দেখি, মনে মনে যোগ করো। হ্যাঁ, কয় ইঞ্চি? নয় ইঞ্চি। ভালো করে দেখো কীভাবে, এই পাশে দেখো ইঞ্চিটা এই পাশে, এই যে ইঞ্চিটা এই পাশে কত হয়?
নয় ফিট তিন ইঞ্চি।
তিন ইঞ্চির পরে
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় হইবে।
মানে হচ্ছে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি অর্ধেক না, সাড়ে তিন ইঞ্চি না, প্রায় সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে, ওকে।
সাড়ে তিন, সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, তাহলে চার ফিটে কয় ইঞ্চি হবে? হ্যাঁ, তাহলে এক ফিটে যদি বারো হয়, আমরা এটা যোগ করি, তাই না? আচ্ছা, এক ফিট কত হচ্ছে? বারো। তাহলে দুই ফিটে কত হবে? তাহলে বারোর সঙ্গে আরেকটা বারো যোগ হবে, তাহলে কত? চব্বিশ। চব্বিশ। তাহলে হচ্ছে আবার তিন ফিটে কত হবে? ছত্রিশ। আর চার ফিটে? হ্যাঁ, আটচল্লিশ। পাঁচ ফিটে ষাট। শিওর ষাট তো? তারপরে ছয় ফিটে, ছয় ফিটে বাহাত্তর। সাত ফিটে কয় ইঞ্চি হবে? সাত ফিটে হ্যাঁ কত হবে? বাহাত্তরের পরে কত? হ্যাঁ, কত হবে? বিরাশি না চুরাশি? আট ফিটে বলেন ছিয়ানব্বই। আর নয় ফিটে একশো, হ্যাঁ একশো পাঁচ না একশো আট?
একশো আট, একশো আট, একশো আট।
গুণ করো, পারি না তো আমি, তোমরা পারো। হুম,
স্যার একশো আট,
একশো আট। দশ ফিটে দশ ফিটে? হ্যাঁ, একশো বিশ। আমাদের হচ্ছে সেলিনা কামরুন টেকনিক্যাল মাদ্রাসা, যেই মাদ্রাসার বাচ্চাদেরকে আমরা কারিগরি শিক্ষা দেওয়ার একটা চেষ্টা করতেছি। যদিও এরা এদের বয়স ছোট, আমরা ওদেরকে ইলেকট্রিকের কাজে সরাসরি না দিয়ে ওদের বিভিন্ন মাপযোগ, মেজারমেন্ট এবং বিভিন্ন টুলস সম্পর্কে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। প্রতি সপ্তাহে শনিবার একটা করে তাদের ক্লাস হয়, এই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো, যাতে তারা এই কারিগরির যে কাজগুলো, যে ইনিশিয়াল যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো শেখানোর চেষ্টা করি। কয় ফিট? শিওর? তা আট ফিটে কয় ইঞ্চি? ভালো করে দেখো, দুইশো চল্লিশ ইঞ্চি, ওটা ইন ওটা সেন্টিমিটার। কত হয় আট ফিটে? কত হবে?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। শিওর?